আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সরকারের দমনপীড়নে গণতান্ত্রিক অধিকার ক্ষতবিক্ষত বলছে ফখরুল। এরপর জানিয়ে দেব মেধাবীরা না এলে মেধাহীনরা এমপি মন্ত্রী হবে বলছে কাদের। এদিকে নয়াপল্টনে যুবদলের পদবঞ্চিতদের বিক্ষোভ। জানিয়ে দেব সরকারের উদ্দেশ্যে কি কুশিক্ষা দিয়ে দেশকে ধ্বংস করা, প্রশ্ন মঈন খানের। এদিকে অনুকূল পরিবেশ থাকলে রাজনীতি করবেন খালেদা জিয়া বলছে বিএনপি। সর্বশেষ জানিয়ে দেব ব্যাপারটা একেবারেই বিএনপির বলছে মান্না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকারের দমনপীড়নে গণতান্ত্রিক অধিকার ক্ষতবিক্ষত বলছে ফখরুল। আওয়ামী লীগ সরকারের দমনপীড়ন দেশে গণতান্ত্রিক ও মৌলিক অধিকার ক্ষতবিক্ষত বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আইনের শাসন না থাকায় এখন ঘরে বাইরে কারো জীবনে নিরাপত্তা নেই। কোনো অপরাধের সঙ্গে জড়িত নয় এমন নির্দোষ মানুষকেও অপরাধী বানিয়ে গায়েবী মামলা দেওয়া হচ্ছে, গ্রেপ্তার করে কারান্তরীণ করা হচ্ছে, রিমান্ডে নিয়ে অমানসিক নির্যাতন চালানো হচ্ছে। শুক্রবার এক বিবৃতিতে বিএনপির মহাসচিব এসব কথা বলেন। দলের ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্সের সই করা এ বিবৃতিতে গণমাধ্যমে পাঠানো হয়। এতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বর্তমানে চাল, ডাল, লবণ, চিনি, তেল, মাছ, মাংস, মুরগি, ডিম এমনকি কাঁচামরিচ সহ সব নিত্যপণ্যের দাম বাড়ছে। এতে জনজীবনে নাভিশ্বাস উঠেছে। টিসিবির পণ্য কিনতেও রীতিমতো যুদ্ধ করছেন মানুষ। চাল না পেয়ে ট্রাকের নিচে পড়ে থাকা চাল কুড়িয়ে মানুষ ক্ষুধা নিবারণ করছেন। অথচ দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে পদক্ষেপ না নিয়ে ব্যর্থ ও এ সরকার বিরোধী দল ও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ন্ত্রণ ও দমনে ফ্যাসিবাদী কায়দায় ধারাবাহিকভাবে জুলুম নির্যাতন অব্যাহত রেখেছে। তিনি বলেন, পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন, যুগ্ম আহ্বায়ক শেখ রেয়াজউদ্দিন রানা, সদস্য নজরুল ইসলাম খান, সদর উপজেলা বিএনপির সভাপতি মহিউদ্দিন মল্লিক নাসির, জেলা যুবদলের ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক রিয়াজ শিকদার, জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন কুমার সহ অন্যান্য নেতাকর্মীদের মিথ্যা মামলায় জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানো সেটিরই নির্লজ্জ বহিঃপ্রকাশ। মেধাবীরা না এলে মেধাহীনরা এমপি মন্ত্রী হবে বলছে কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, মেধাবীরা রাজনীতিতে না এলে মেধাহীনরা এমপি মন্ত্রী হবে। গতকাল বৃহস্পতিবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদের পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় একথা বলেন তিনি। বিএনপির প্রতি ইঙ্গিত করে ওবায়দুল কাদের বলেন, যারা বেশি দুর্নীতিবাজ তারাই নীতির কথা বেশি বলে। দুর্নীতিবাজদের মুখে গণতন্ত্র বাইরে স্বৈরাচার। তিনি আরো বলেন, সন্ত্রাস কি তারা বিএনপি চেয়ে কেউ বেশি জানে না। শহীদ মিনারে প্রথমে রক্ত ঝরিয়েছে বিএনপি, তারাই আবার সন্ত্রাসের কথা বলে। তারা মানুষ পুড়িয়ে মেরেছে, জন্ম দিয়েছে আগুন সন্ত্রাসের। তারা এখন সন্ত্রাসের কথা বলছে। তারা রেল বাসে মানুষ পুড়িয়ে মেরেছে, সন্ত্রাস কি তাদের থেকে বেশি কেউ জানে না। এদের চিহ্নিত করতে হবে। বিএনপির উদ্দেশ্যে তিনি বলেন, সন্ত্রাসবাদ কত প্রকার তা বিএনপি ছাড়া আর কেউ জানে না। তারাই আজ দেশে গণতন্ত্রের কথা বলে। বিএনপির মুখে সন্ত্রাসের বলি ভূতের রাম নাম। পরে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সঙ্গে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলোর সভাপতি সাধারণ সম্পাদকদের সঙ্গে এক যৌথ সভায় ওবায়দুল কাদের বলেন, দণ্ডিত ব্যক্তি হিসেবে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রাজনীতি করার সুযোগ নেই। তিনি বলেন, বিএনপি আন্দোলনে জনগণকে সম্পৃক্ত করতে পারেনি, তারা এখন পথ হারিয়ে অন্ধকার দেখছে। ওবায়দুল কাদের বলেন, ক্ষমতায় থাকাকালে বিএনপি সন্ত্রাস করেছে এবং সন্ত্রাসের জন্ম দিয়েছে। আজ তাদের মুখে সন্ত্রাসের অভয়ারণ্য শুনতে হয়। তিনি আরো বলেন, বাংলাদেশে শেখ হাসিনা যেখানেই গেছেন আক্রমণ ও হামলা হয়েছে। গৌরনদীতে হামলা, বরিশালে যাওয়ার পথে চট্টগ্রামে ঈশ্বরদীতে হামলা, গ্রেনেড হামলা তো আছেই। এসব ঘটনা তো বেশি দিন আগের নয়। বাংলাদেশে সন্ত্রাসের রাজনীতি বিএনপি শুরু করেছে উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরো বলেন, সন্ত্রাসের সঙ্গে বিএনপির নাম সম্পৃক্ত হয়ে গেছে। সন্ত্রাসের অপর নাম হচ্ছে বিএনপি। নয়াপল্টনের যুবদলের পদবঞ্চিতদের বিক্ষোভ। যুবদলের সদ্য ঘোষিত কেন্দ্রীয় কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ করেছেন সংগঠনের পদবঞ্চিত নেতাকর্মীরা। শুক্রবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কে বিক্ষোভ করেন তারা। দলীয় সূত্রে জানা গেছে, দুপুর সোয়া দুইটার দিকে যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আশরাফ সহ তিরিশ থেকে পঁয়ত্রিশ জন পদবঞ্চিত কর্মী সমর্থক বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঝটিকা মিছিল বের করেন। এতে অন্যদের মধ্যে অংশ নেন সংগঠনের সাবেক নেতা মোহাম্মদ হাফিজুর রহমান, কামাল উদ্দিন, সাজ্জাদ হোসেন দোলাল প্রমুখ। সরকারের উদ্দেশ্যে কি কুশিক্ষা দিয়ে দেশকে ধ্বংস করা প্রশ্ন মঈন খানের। বর্তমান শিক্ষা ব্যবস্থার সমালোচনা করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, শিক্ষার নামে আমরা বর্তমান শিক্ষার্থীদের অশিক্ষা ও কুশিক্ষা দিচ্ছি। যদি এভাবে চলতে থাকে তাহলে বাংলাদেশের পরিণতি কি হবে? তাহলে এই অশিক্ষা ও কুশিক্ষা দিয়ে দেশ ধ্বংস করাই কি সরকারের উদ্দেশ্য? শুক্রবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে নাগরিক ফোরামের এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নাগরিক ফোরামের চেয়ারম্যান আব্দুল্লাহ হিল মাসুদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বিশেষ অতিথি ছিলেন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর এহসানুল হক মিলন। প্রবন্ধ উপস্থাপন করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল আহসান। স্বাগত বক্তব্য রাখেন মোহাম্মদ নুরুজ্জামান। আর উপস্থিত ছিলেন মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সাবেক vice chancellor professor doctor Chowdhury Mahmud Hasan, বিএনপির বিশেষ সম্পাদক ডক্টর আসাদুজ্জামান রিপন। আলোচনা করেন অধ্যক্ষ সৈয়দ আব্দুল আজিজ, সাইফুর রহমান মিহির, এম জহির আলী ও নেসার আহমেদ নান্নু প্রমুখ।
অনুকূল পরিবেশ থাকলে রাজনীতি করবেন খালেদা জিয়া, বলছে বিএনপি। দলের চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে আইনমন্ত্রীর সাম্প্রতিক মন্তব্য জনমনে বিভ্রান্তি সৃষ্টি করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। তিনি বলেছেন, অনুকূলে পরিবেশ তৈরি হলে অবশ্যই রাজনীতি করবেন। তারা বিভিন্ন সময়ে অর্থাৎ বিভিন্ন বক্তব্য দিচ্ছে, তারা বিষয়টি নিয়ে একটি ধোঁয়ার পর্দা তৈরি করেছে। বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বিএনপি ও গণতন্ত্র মঞ্চের লিয়াজো কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে টুকু এসব কথা বলেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী একবার হুমকি দিয়েছিলেন খালেদা জিয়া রাজনীতি করলে তাকে আবারও কারাগারে পাঠানো হবে। এখন তার আইনমন্ত্রী বলেছেন খালেদা জিয়ার রাজনীতি করতে কোনো বাধা নেই, আপনারা বলুন আমরা কোনটা মেনে নেব। খালেদা জিয়াকে নিয়ে মন্ত্রীরা কি বলছেন তাতে তারা আগ্রহী নন বলেও জানান এই বিএনপি নেতা। তিনি বলেন, আমি মনে করি এটি একটি তুচ্ছ বিষয়। বেগম খালেদা জিয়ার রাজনীতি করেছেন, রাজনীতির ময়দান থেকে নেতা হয়েছেন, তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন। অনুকূল পরিবেশ তৈরি হলে বেগম খালেদা জিয়া অবশ্যই রাজনীতি করবেন। তিনি আরও বলেন, খালেদার রাজনীতি করার অধিকার নিয়ে ক্ষমতাসীন দলের নেতারা পরস্পর বিরোধী মন্তব্য করায় সরকার কি বোঝাতে চায় তা মানুষ বুঝতে পারছেন না। তিনি বলেন, বিএনপি এ বিষয়ে ক্ষমতাসীন দলের নেতাদের মন্তব্য নিয়ে কম চিন্তিত। ব্যাপারটা একেবারে বিএনপির, বলছে মান্না। খালেদা জিয়ার রাজনীতি করা নিয়ে ক্ষমতাসীন দলের নেতাদের বিভক্ত মত প্রসঙ্গে জানতে চাইলে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, ব্যাপারটা একেবারে বিএনপির বিষয়, কিন্তু আমরা তো আন্দোলন করছি, সেই হিসেবে আন্দোলনের ফসলের উঠতি পড়তি সুখ দুঃখে আমরা শেয়ার করতে পারি। এই বিবেচনা থেকে কথাটা আমি বলছি। আওয়ামী লীগ তো গত চোদ্দ থেকে পনেরো বছর ধরে একটা জবরদখলকারী মতলববাজ মিথ্যুক দল হয়ে গেছে তাদের নেত্রীসহ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকুর বক্তব্যকে সমর্থন করে মান্না বলেন, এই যে একটু আগে টুকু অর্থাৎ ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই বললেন, উনি শেখ হাসিনা বললেন যে তাকে তারেক রহমান ঠিক হতে বলো, তা না হলে তার মাকে আবার জেলে পাঠিয়ে দেব। যেহেতু এটা কোনো আইনি পদক্ষেপ নয়, এটা একটা এক্সিকিউটিভ অর্ডার ছিল ওনাকে রিলিজ করার, তার মানে তার হাতে সেটা আছে। খেয়াল করবেন, আবার জেলে পাঠিয়ে দেওয়ার এখতিয়ার তার আছে এখনো পর্যন্ত। বৃহস্পতিবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের লিয়াজো কমিটির সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন টুকু।